Hello, welcome to Pratha mix max blog. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি হাসির ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা হাসতে পারবেন, প্রাণ খুলে হাসতে পারবেন। কারণ আপনারা জানেন আমাদের বেঁচে থাকার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে হাসি। এই হাসি মানুষকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারে, মানুষের হার্টকে ভালো রাখতে পারে, মানুষের মনকে ভালো রাখতে পারে, মানুষের মেধাকে ভালো রাখতে পারে, মানুষের পারিবারিক জীবনটাকে ভালো রাখতে পারে, মোট কথা সব কিছুকে ভালো রাখতে পারে। তাই আমি চিন্তা করেছি এমন একটা হাসির ভিডিও যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি চলে? এই চিন্তা ভাবনা থেকে ভিডিওটা আমি আমার ইউটিউবে পোস্ট করেছি, তো দয়া করে আপনারা দেখবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম। নবীজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারকে আছি রিয়াজুল জান্নাতে। সারা পৃথিবীর মুসলমানদের জন্য, মুসলিম মুমিনাতের জন্য দোয়া করি। দোয়া করেছি আল্লাহর কাছে নবীজির ওসিলায়, দোয়া করেছি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য, দোয়া করেছি আমার নারায়ণগঞ্জবাসীর জন্য। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গাফুর রহিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওসিলায় আমাদের দোয়া কবুল করে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপা হাগা হচ্ছে না আপা,
আর একটু পরে গেলে হবে।
অনেক চেষ্টা করতেছি আপা।
আচ্ছা,
বাথরুমে ঢুকার পরেই কিন্তু ভয় লাগে।
ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা,
কতবার গেছি বাথরুমে, বদনাটা ধরতে ভয় লাগে আপা, কখন জানি কি আইসা পড়ে।
তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
আপা অনেক টেকনিক করতেছি আপা, কোনো কাজে আসতেছে না আপা।
ডাক্তার মুরাদ কথা বলবে, ডাক্তার মুরাদ কথা বলবে। বড় মা শেখ হাসিনা ছিল, কি অপরাধ, কি অপরাধ ছিল, অন্যায় কি করেছিল?
আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিতে হবে।
একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। বলে আমরা নাকি পালানোর পথ পাবো না, হুমকি দেয়। যিনি এই বক্তৃতাটা দেন আমি তাকে একটু স্মরণ করাতে চাই যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
আমাদের ভোটার যারা আছেন, এই মানুষগুলোর চেহারার দিকে তাকান। এই মানুষগুলোর সাথে অন্যায় হয়েছে, আমরা এই মানুষের পাশে দাঁড়াতে চাই।
আসে, খেলা হবে, কিন্তু এখন মতিগতি খারাপ, মতিগতি খারাপ।
কত রঙ্গ দেখাইলা রে জাদু, কত রঙ্গ দেখাইলা, রং বেরঙ্গের নাটক।